বিভিন্নভাবে ভয়ভীতি প্রদান সহ ব্ল্যাকমেল করিয়া অর্থ হাসিল করে আসছে। সম্প্রতি শিবগঞ্জ পৌরসভা অর্জুনপুর গ্রামের নারী কাউন্সিলর মোসাম্মদ ওয়ালাদা বেগম এর ভাড়া ভাড়া প্রদানকৃত বাসায় থাকা হিজড়া সম্প্রদায়ের বিবাহের অনুষ্ঠানে বিবাদী সাংবাদিক সাজু অবৈধভাবে চাঁদা দাবি করিলে হিজড়াগণ তাকে উত্তম মাধ্যম মারপিট করে বিতাড়িত করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয়, এলাকার লোকজন দেখেছে এবং বিষয়টি অবগত আছে। আমি অবগত আছে। বিবাদী সাংবাদিকতা নামে এলাকায় চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। তার তার পরিপ্রেক্ষিতে আমি শিবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করি। শিবগঞ্জ থানায় অভিযোগের প্রেক্ষিতে বিবাদী আজকে ষোলো ষোলো এক ছাব্বিশ তারিখ দুপুর বারো ঘটিকার সময় তার নিজ ব্যবহৃত শিবগঞ্জ নিউজ ফেসবুক পেজ হইতে আমার বিরুদ্ধে একটি বিবৃতি প্রদান করে, বক্তব্য প্রদান করে। বিবাদী সেখানে উল্লেখ করে, বিবাদী আমাকে অসভ্য ভাষায় গালিগালাজ করে, আমাকে আমার পরিবারের সদস্যদেরকে মানক্ষুণ্ণ করে। বিবাদী সেখানে তার পরিবারের মানে আমার পরিবার সহ বিভিন্ন ধরনের অশ্লীল ভাষায় মন্তব্য করিয়া আমাদেরকে হেয় প্রতিপন্ন করে আসতেছে। বিবাদী উক্ত বক্তব্যে তিনি সাংবাদিক পেশায় নিজেকে ওসির চেয়ে, শিবগঞ্জ থানা ওসির চেয়ে তার দায়িত্ব মানে তার ক্ষমতা বেশি সেটা বোঝানোর চেষ্টা করেছেন, সেটা উল্লেখ স্পষ্ট আছে। আর হচ্ছে যে বিবাদী সব জায়গাতে হাত দিয়ে তার যে অপকর্মগুলা সেগুলো শিবগঞ্জবাসী আসলে সবগুলো জানে, বোঝে এবং দেখেছে। বিবাদী উক্ত বক্তব্যে যে কি ভাষা ব্যবহার করেছে সেটা যারা বক্তব্য শুনেছে, দেখেছে, সোশ্যাল মিডিয়াগণ যারা অবগত আছে তারা বুঝবে যে বিবাদী কোন লেভেলের লোক, কোন পরিবেশের লোক। বিবাদী শিক্ষাগত যোগ্যতা বিবাদী শিক্ষাগত যোগ্যতা বিষয়ে বিবাদী পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে পরে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে লেখাপড়া শেষ করে এবং সাংবাদিক বড়ভাবে সাংবাদিক পরিচয় প্রদান করে আসতেছে। বিবাদী অভিযোগে যে বর্ণিত বিষয় ছিনতাইয়ের বিষয়টি তার ফেসবুক পেজে উল্লেখিত, তার দোকানের জৈনক শাহিনের দোকানের কর্মচারী আর জৈনক শাহিনের স্ত্রীর যে বিষয়টি বক্তব্য দুটা ভিন্ন, সেটা আপনারা দেখলে বিষয়টা বুঝতে পারবেন। বিষয়টা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, আসলে ষড়যন্ত্রমূলকভাবে মানক্ষুণ্ণ করার লক্ষ্যে বিষয়গুলো অপপ্রচার করতেছে। ভুক্তভোগী আসলে যে ঘটনার সময় আমার ভাইকে কোথায় মিসিং বলে বিভিন্ন ধরনের হুমকি স্বরূপ কথাবার্তা বলছে। আমার ভাই ঘটনার স্থানে ছিল না, আমার ভাইয়ের লোকেশন, আমার ভাইয়ের তথ্য প্রযুক্তি, যদি আমার ভাই কোনো অন্যায় করে থাকে তার ব্যবস্থা প্রশাসন নেবে, যদি আমার ভাই কোনো অন্যায় সাথে জড়িত থাকে তার ব্যবস্থা প্রশাসন দেখে শুনে সুষ্ঠু সহিত তদন্ত করে তাকে আইন আওতায় নিয়ে আসবে। আর যদি ঘটনার সহিত আমার ভাই কোনো জড়িত না থাকে, আমার ভাইয়ের বিরুদ্ধে এবং আমার পরিবারের বিরুদ্ধে বিভিন্ন রকম মানক্ষুণ্ণমূলক কথাবার্তা বলাই তার বিরুদ্ধে, বিবাদীর বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানাবো। বিবাদী হচ্ছে যে বিবাদী পরিবার হচ্ছে শিবগঞ্জ থানাধীন ধামার গ্রামে তার বসত বাড়ি। বিবাদী হচ্ছে একদম হতদরিদ্র পরিবারের ছেলে। বিবাদী পিতা আশরাফুল ইসলাম পেশায় একজন হচ্ছে যে টিউবওয়েল পাম্প মিস্ত্রি। বিবাদী যখন আসলে পরিবার নিয়ে কথা বলছে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে বক্তব্যে, তখন আসলে বিবাদী যখন আজ থেকে বিবাদী কয়েক বছর পূর্বে আমার বাবার দোকান শিবগঞ্জ থানাধীন জনতা ব্যাংকের নিচতলা রেজওয়ানা লাইব্রেরিতে এবং রহিম কম্পিউটারে তখন ওই কর্মরত ছিল। বিবাদী আমাদের দোকানে দীর্ঘ আট নয় বছর কর্মচারী হিসেবে এখানে কাজ করেছে। বিবাদী আমার দোকানে কাজ করা অবস্থায় আসলে বিবাদী কোন লেভেলে কোন পরিবেশে সেটা বুঝতে পারছি কখন।
নাম বলেন, নাম বলেন।
একজন বিবাদী সাংবাদিক সাজু আমার দোকানে যখন কর্মচারী ছিল সে অবস্থায় আসলে প্যান্টের চেন ছিঁড়ে গেলে যে আসলে চেন ঠিক করার মতো টাকা পকেটে সে সময় ছিল না, সেফটি can লাগা চলাফেরা করছে, এটা আমি নিশ্চয়ই দেখছি। আর সাংবাদিক সাজু দীর্ঘ আট নয় বছর আমার বাবার দোকানে থেকেই শিবগঞ্জ তার চলাফেরা, শিবগঞ্জে এত কিছু যখন নিয়ে আসে সাইকেল, এখন নিয়ে আসতেছে মোটর সাইকেল। এই ডেভেলপটা আমার বাবার দ্বারা হয়েছে এবং আমার বাবার দোকান থেকে সে বিভিন্ন রকমের বিভিন্ন সময়ে হ্যাঁ বিভিন্ন অজুহাতে সে বাবার অর্থ তসরুপ করছে। বিবাদী সে সময়ে কর্মসূচি থাকা অবস্থায় ও আসলে খুঁটির জোরের বিষয়ে কথা বলছে, খুঁটির জোর পায় কোথায়। আমি আসলে চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে বিবাদী সাংবাদিক সাজু কেন, সাজুর বাবা তো আমার বাবার চোখের দিকে মানে চোখ রাঙিয়ে কথা বলার ক্ষমতা রাখে না। যে সাজুর পরিবারে একটা ঘরের টিন কিরকম ছিল, ঘরের দরজা ছিল না, ঘরে কি ছিল না ছিল দেখছি, সবকিছু দেখাশোনা জানা বোঝা আমারই আছে। আর সাংবাদিক সাজু এখন কোন লেভেলে চলাফেরা করে সে সে জানে। উপজেলা সহ বিভিন্ন সরকারি অফিসে যেভাবে অপকর্ম করে আসছে, হিজাবের যে ভিডিওটা হয়েছে, আরো বিভিন্ন যে অপকর্ম আছে, এটা আমরা দেখছি, পুরো শিবগঞ্জবাসী জানে, সোশ্যাল মিডিয়া যারা দেখছে তারাও জানে এবং তারা বিষয়টা অবগত আছে। সাংবাদিক সাজু পরবর্তীতে আপনার হচ্ছে যে মানুষ সবাইকে খেলনা মনে করে আসলে সবকিছু বলছে। আর আমার দোকান শিবগঞ্জ থানা গেটে, সেই দোকানে আসলে পুলিশ বিষয় নিয়ে অনেক অশ্লীল কথাবার্তা বলছে, যে আমি নিজেকে পুলিশ পরিচয় দিচ্ছি, অনেক উল্টাপাল্টা কথা বলছে। আসলে আমি আমার পেশা, আমি আমার বাবার দোকানে আমি কাজ করি, আসলে আমি কোনো পুলিশও না, আর আমি কোনো পুলিশের গর্ব দেখাই নাই, কোনো পুলিশের পরিচয় না। আমার পরিচয় আমি বাঁচি, আমার পরিচয় আমি সবকিছু দেখাবো। সাংবাদিক সাজু যদি খেলতে চাই আমরা খেলতে পারবো, সর্বদা প্রস্তুত আছি। সেক্ষেত্রে আমাদের বিন্দু পরিমাণ কোনো কষ্ট হবে না, কোনো পরিশ্রম হবে না। শুধু একটা কথাই বিষয়টা হচ্ছে কি, যে যে লেভেল থেকে আসছো সে লেভেলেই থাকো, অতিরিক্ত কোনো কিছু করলে তার ফল তুমি সেটা নিজেই পেয়ে যাবা। আর সবচেয়ে আসলে সমাজে দেখা যায় যে আপনার পুরুষের যে আপনার শার্টে যে স্যান্ডেলকে নির্ভর হয়ে যায়, সে দেখতে কেমন লাগে, সে পরিবেশে এখন তুমি অবস্থান করতেছো ভাইয়া সাজু। আসলে তুমি সেটা তোমার অবস্থায় নিজে পরিবর্তন করে নাও, আসলে সবকিছু নিজে পরিশুদ্ধ হয়ে নিজে। আর যে অভিযোগের বিষয়টা বলেছো যে প্রত্যাহার না করলে আসলে বিভিন্ন ধরনের হয়রানি বা হুমকি মামলা, মামলা তুমি একটা করলে আমি করতে পারবো। অতপর হচ্ছে তুমি যে আসলে গণমাধ্যম করবি, হ্যাঁ তোমার সম্মান রেখে কথা বলছি, তোমার মতো মুখ খারাপ করে বা অশ্লীল কথাবার্তা বলে আমি তোমাকে একটা কথাও বলি নাই। তোমার লেভেলটা কোথায়, আমার লেভেলটা কোথায়, বিষয়টা নিজে পর্যালোচনা করে আমাকে জানাবে, ঠিক আছে? আর আমার পরিবারের বিষয়ে, আমার পরিবারের বিষয়ে, আমার দোকানের বিষয়ে, আমার নিজের ব্যক্তিগত বিষয়ে নেক্সট টাইম যদি কোনো মানক্ষুণ্ণমূলক কথাবার্তা বলা হয়, তাহলে আসলে যে ব্যবস্থা গ্রহণ করতেছি বা যে পর্যায়ে আছি তার বিশ গুণ ব্যবস্থা দিয়ে হলে তোমাকে সে অবস্থাতে নিয়ে যাব।
এই হচ্ছে আমার বক্তব্য। আর আমাদের শিবগঞ্জ থানা প্রশাসনের কাছে বিষয়টা জানা অনুরোধ জানাচ্ছি যে সম্পদ পুরো সম্পূর্ণ ঘটনা বিস্তারিত সঠিক তদন্ত করে আসলে অন্যায়ের সাথে জড়িত সেটা যে কেউ হোক না কেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি। আর আমার বিষয় নিয়ে, আমার ফ্যামিলি বিষয় নিয়ে এই সামাজিকভাবে মানক্ষুণ্ণ করার বিষয়টি তাদের বিষয়ে বিবাদীকে, সাংবাদিক সাজুকে আইনে আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
আচ্ছা, আর একটা কথা বাবা, এই যে তিরিশ হাজার টাকা তোমার কাছ থেকে চাইছে, এটা কি প্রমাণ আছে?
ওখানে দুজন ব্যক্তি ছিল, আর সাংবাদিক সাজু ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত রাত একটা অবধি পর্যন্ত আমি আমার দোকানে গেটে সাংবাদিক সাজু রাত একটা পর্যন্ত ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত ওনার কুপ্ররোচনায় আজকে এই বিভ্রান্তিগুলো ছড়াইছে। আর উনি এরা হলো দোকানের পাশের দোকানটাতে আমার আমাকে ওখানে আমি তখন দাঁড়িয়েছিলাম, উনি আসলে বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য বা আমার ভাইকে এই মিথ্যা মামলায় ফাঁসানোর না জন্য, মানে মিথ্যা মামলায় ফাঁসাবে আর আমার ভাইয়ের বিরুদ্ধে মানক্ষুণ্ণমূলক আসলে যে অপপ্রচারটা করছে এটা করবে না বিধায় আমার নিকট তিরিশ হাজার টাকা চাই। আমি তাকে টাকা দিতে অস্বীকৃতি জানানো জানানোর পরে, হ্যাঁ জি, ওই সময় ছিল হচ্ছে যে শাহ আলম নামে একজন ব্যক্তি ছিল, ছিল হচ্ছে যে আপনার যে বাড়ি জয়পুরহাটে।
আর আর কেউ ছিল ওই সময়? আর কেউ কে ছিল?
আর যে আমি যে অভিযোগ করেছি অভিযোগ তার নাম ঠিকানা সবই দেওয়া আছে। আর ইউসুফ নামে একজন ব্যক্তি ছিল, তিনি আমার হচ্ছে যে আমার হ্যাঁ ওদের সামনে ওখানে সাক্ষাতে একদম টাকা চাইছে, পরবর্তী টাকা না দেওয়ায় সে আমাকে দেখে নেওয়ার হুমকি দেখাইছে।
ও- ওদের সামনে টাকা চাইছে?
আসলে দেখা যায় কতটুকু, তার চোখে দুইটা আমার চোখে দুইটা, দেখি সে কতটুকু দেখতে পারে আমি কতটুকু দেখতে পারি ইনশাআল্লাহ।
ঠিক আছে।